সবাইকে নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে এবং প্রণাম। আপনারা জানেন আজকে তিনশো চুয়াত্তর দিন ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারের পাদদেশে নানা রাজনৈতিক এবং অন্যায়ের দাবিতে এখানে আমরা অবস্থান করছি। সেই অবস্থানকে কিভাবে ভেঙে দেওয়া যায় এবং আমাদের তার সঙ্গে দ্বিতীয় দফায় ষোলো ষোলো দিনের জন্য অনশনও চলছে। আমরা তিনজন অনশনকারী অনশনও করছি নানা দাবির জন্যে। সেই অনশনকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে এক বর্বর কাজ করেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমরা যে এখানে শীতের মধ্যে একটি টেন্ট কাটিয়ে আমরা এখানে অনশন করছিলাম, সেই টেন্টটি ভেঙে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমাদের আজ এই প্রেস কনফারেন্স। আমরা পশ্চিমবঙ্গবাসীকে এটা বলতে চাই যে আপনারা দেখুন এই সরকারের বর্বরতা। আজ ষোলো দিন হয়ে গেল, তারা আজ অব্দি একটি ডাক্তারের টিম আমাদের এখানে পাঠাতে পারেননি, কিন্তু তারা এখানে নানা রকম চক্রান্ত করে আমাদের কিভাবে পীড়ন করা যায় তার নানা রকম ব্যবস্থা তারা করে চলছে। আমরা দুদিন আগেই দেখেছি, এখনো সেই মঞ্চ রয়েছে। মুখ্যমন্ত্রী আমাদের থেকে পাঁচশো মিটার দূরেই এখানে অনশন মঞ্চ করেছিল। সেই অনশন মঞ্চের কাছেও আমরা আপনাদের মাধ্যম দিয়ে দাবি জানিয়েছিলাম যে আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার ওনার যদি সময় না হচ্ছেন, উনি মুখ্যমন্ত্রী, ওনার অনেক কাজ, ওনার যদি সময় না হচ্ছেন তাহলে আমরা গিয়ে কথা বলব। উনি পারমিশন তো দেওয়া দূরের কথা, উল্টে আমাদের এই আন্দোলনকে কিভাবে ভেঙে দেওয়া যায় তার জন্যে নানা রকম চক্রান্তর করে আজকে এই মিলিটারির জায়গাতে ওনাদেরকে দিয়ে আমাদেরকে নোটিশ করে এই টেন্ট ভেঙে দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা যে আজকে আপনাদের পশ্চিম আপনাদের তরফ থেকে আমি এই পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই, আমরা কোনো অন্যায় দাবির জন্য এখানে বসিনি। আজকে একটি সরকার তৈরি হয় মানুষের স্বার্থ রক্ষার জন্য, তাদের চাকরি বাকরি যেন সঠিক হয়, তাদের মাথার উপর যেন ছাদ থাকে, অন্ন বস্ত্র বাসস্থান যেটা আমরা এক কথায় বলে থাকি, সেইগুলোর জন্য আমরাও তো সেই দাবি নিয়েই বলছি। আজকে আমাদের রাজ্যের যত বেকার ভাই বোন আছে সবাই বাইরে অন্য রাজ্যে চলে যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি। আজকে যারা সরকারি কর্ম সরকারি অফিসগুলোতে যে একদম কর্মচারী নাই বললে চলে, আর মুখ্যমন্ত্রী নতুন নতুন একটা একটা প্রকল্প যেভাবে বেড়ে চলছে, তাতে কেউ কোনোদিন একবারও দেখার চেষ্টা করে না যে অফিসগুলো কিভাবে কি অত্যাচারের মধ্যে দিয়ে কাজ চলছে। আজ আমরা বলতে বাধ্য হচ্ছি যে এ শাসন ব্রিটিশ শাসনের থেকেও ছাড়িয়ে চলে গেছে। আজকে মানুষ অবহেলিত, মানুষকে শুধু লালিপপ এবং চোখে একটু পট্টি পরানোর জন্য নানা রকম ভাওতাবাজি চলছে। আজ গতকালই একটা ঘোষণা হয়েছে কি একশো দিনের কাজের নাকি টাকা দেওয়া হবে। তাহলে আমি আপনাদেরকে এটা মাধ্যম দিয়ে বলতে চাই, তাহলে মুখ্যমন্ত্রীর কাছে টাকা ছিল, মুখ্যমন্ত্রী টাকা থাকা সত্ত্বে কেন এই একশো দিনের কাজের টাকা ওই কর্মচারীদের দেয়নি? রাজ্যে তো বলছে প্রতি মুহূর্তে মুখ্যমন্ত্রী একটাই কথা বলে যাচ্ছে, তাদের ভাড়া শূন্য, তাহলে আজ হঠাৎ কি করে টাকা চলে আসলো? আমরা এর জন্য আন্দোলন করছি যে সাধারণ মানুষ কেন সবকিছু থেকে বঞ্চিত থাকবে। আজকে একটি মানুষ, একটি বাবা, সে নিজে রোজগার করে কেন তার ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারবে না? আজকে সব ছেলে মেয়েরা স্কুলে যায় শুধু পড়াশোনা করতে নয়, আমরা যখন অফিস থেকে ভেরিফিকেশন করতে যাই, কি করতে যাই না, মিড ডে মিলের খাবারটা সঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য যাই, রান্নায় টিকটিকি পড়েছে কিনা সেটা দেখার জন্য যাই, মিড ডে মিলের চালের হিসাবটা ঠিক আছে কিনা সেটা অফিস থেকে আমরা চেক করতে যাই। কোনো ডিএম, এসডিও, বিডিও, কোনো সরকারি কোনো নেতা মন্ত্রীরা দেখে বাচ্চারা কিভাবে পড়াশোনা করছে? আসল এটা একটা চক্রান্ত চলছে কিভাবে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া যায় এবং কিভাবে এই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া যায়। আমাদের আন্দোলন তার বিরুদ্ধে চলছে। আমাদের আন্দোলন, আমরা যে পরিশ্রম করি দিন রাত, সেই পরিশ্রমের সঠিক পারিশ্রমিকের জন্য আমরা আন্দোলন করছি। যেটা গোটা, আমরা কি পশ্চিমবঙ্গ আলাদা দেশ তৈরি হয়ে গেছে? আমাদের পশ্চিমবঙ্গ তো ভারতেরই একটা রাজ্য। যদি গোটা দেশের রাজ্যগুলো যদি সঠিকভাবে তাদের সব কর্মচারীর মায়না সঠিকভাবে দিতে পারে, সব বকেয়া সঠিকভাবে দিতে পারে, কেন এই পশ্চিমবঙ্গ সরকার দিতে পারবে না? আমরা তাই এই আন্দোলন করছি। কি অন্যায় কাজ করেছি? এই কথাগুলো আমরা কেন বলবো? এইগুলো তো পলিটিক্যাল পার্টির কথা, এইগুলো তো রাজনৈতিক যে শাসনে বসেছে, যাকে আমরা শাসনে বসিয়েছি তাদের কথা, আমাদের তাও বলতে হচ্ছে। আজকে অনশন করার পরেও আমাদেরকে আজকে দুর্ভাগ্য যে আজকে আমাদেরকে চুপচাপ শুয়ে থাকার বদলে এরকম গলা ফাটিয়ে চিল্লাতে হচ্ছে। কারণ আমাদের উপরে যে আমরা খাবার তো আগেই ছেড়েছি, এখন আমাদের উপর থেকে যে উপরে প্লাস্টিকটা ছিল সেটাও আমাদের মাথার উপর থেকে ছাড়িয়ে নিয়েছে। এই কারণের জন্য আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই, আপনারা জাগুন। কোনো পার্টি নয়, এখানে সরকার পক্ষের যে লোকটি কাজ করে তার ঘরেও আজকে ভাত নাই। আজকে যে তৃণমূলের ঝান্ডাটা ধরে যে মিছিলে আসে, সে তার বাড়িতেও কিন্তু আজকে খাবার নাই। বিরোধীদের কথা তো ছেড়েই দিলাম। আজকে আমি এই জন্যেই আমাদের এই প্রেস কনফারেন্স। ধন্যবাদ।